ইদানিং fake food অর্থাৎ কৃত্রিম ও ভেজাল খাবার নিয়ে ইন্টারনেটে তোলপাড়। আজকের দিনে এই fake food বিশ্ববাজারে বিরাট বড় জায়গা দখল করে আছে। আর ভবিষ্যতের কোনো এক সময় পৃথিবীর জনসংখ্যা অনুযায়ী খাদ্য উৎপাদন অনেক বেশি কমতে থাকবে, আর তখন আমাদেরকে কৃত্রিম খাবার খেয়েই বেঁচে থাকতে হবে। কিন্তু ভবিষ্যতের সেই আশঙ্কার ফলস্বরূপ এখন থেকেই চায়নায় এসব বিষাক্ত কৃত্রিম খাবার তৈরি করা হচ্ছে আর বিশ্বব্যাপী, বিশেষ করে bangladesh এর মতো দেশগুলোতে রপ্তানি করা হচ্ছে। আর সস্তা ও সহজলভ্য হওয়ার কারণে আমরা বেশিরভাগ মানুষই নিজের অজান্তেই প্রতিনিয়ত এসব বিষাক্ত খাবার খাচ্ছি। কেননা bangladesh এ কিউসি অর্থাৎ কোয়ালিটি কন্ট্রোলের দিকে তেমন একটা নজর দেওয়া হয় না। আর লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আপনার ঘরের ম্যাক্সিমাম জিনিসেই মেড ইন চায়না লেখা আছে, যেমন আপনার মোবাইল, আপনার জিন্স, আরো কত কি। তবে চর্চার বিষয় হওয়া উচিত সেই জিনিস নিয়ে যেটা আমাদের ক্ষতি করে। আর তাই পিনিকপাইয়ের আজকের পর্বে আপনাদের সামনে তুলে ধরবো এমন কিছু বিষাক্ত চাইনিজ নকল খাবার যেগুলো এখন bangladesh এও এসে পড়েছে, আর আপনি ও আমি প্রতিনিয়ত সেগুলো অজান্তেই খাচ্ছি। Fake রাইস। ভাত হচ্ছে এশিয়ার স্টেপল food, বিশেষ করে bangladesh ও ইন্ডিয়াতে তো ভাত একটা মাস্ট নিড, আর বাঙালিদের প্রধান খাবারই এই ভাত। তবে জেনে রাখুন, যে সকল চাল আমরা মার্কেট থেকে কিনে আনি সেগুলোর মধ্যে বেশিরভাগই নকল, অর্থাৎ সেগুলো কোনো ধান খেতে জন্মায়নি, বরং জামাইকা বা চায়নার কোনো এক ফ্যাক্টরিতে প্লাস্টিক দিয়ে তৈরি করা হয়েছে। আর এই সকল নকল plastic rice Thailand, India, Bangladesh সহ অনেক দেশে পাচার করা হচ্ছে। এ সকল নকল খাবার আমরা চিনব কিভাবে সেটা নিয়ে পিনিক পায়ে আমি আরো একটি ভিডিও আপলোড করেছিলাম, আর সেখানে অনেকেই কমেন্টে লিখেছিলেন যে প্লাস্টিক রাইস তৈরিতে নাকি আসল চাল উৎপাদন থেকেও অনেক বেশি খরচ পড়বে। তবে জেনে রাখুন, আপনাদের এই উক্তিটি সম্পূর্ণই ভুল। রাস্তা থেকে কুড়োনো ইউজড প্লাস্টিক ও পলিথিন ব্যাগের মতো সস্তা প্লাস্টিক দিয়ে এই সকল fake রাইস তৈরি করা হয়, আর যা কিনা চাল উৎপাদনের থেকে খরচ অনেক কম পড়ে। আর এই সকল বিষাক্ত প্লাস্টিক খেলে আপনার শরীরের কি অবস্থা হতে পারে তা তো বলা বাহুল্য। এই দেখুন, ঠিক এইভাবেই প্লাস্টিক ব্যাগ ও অন্যান্য রিসাইকেল প্লাস্টিক দিয়ে তৈরি হচ্ছে বাঙালিদের খাদ্য তালিকার সর্বপ্রথম খাবার ভাত। নকল ডিম আমাদের নিত্যদিনের খাবার তালিকায় একটা মাস্ট নিড, যা কিনা আমরা ব্রেকফাস্ট থেকে শুরু করে ডিনারেও খেয়ে থাকি। কিন্তু এই ডিমেও এখন ভেজাল। কিছু রিপোর্ট অনুযায়ী আজকাল জেলেটিন ও food কালারিং এর পাশাপাশি প্রাণঘাতী বিষাক্ত কিছু কেমিক্যাল দিয়ে তৈরি হচ্ছে ডিম। আর এই সকল নকল ডিম খেলে ডিমেনশিয়া, মেমোরি লসের মতো ভয়ঙ্কর রোগে আক্রান্ত হতে পারেন। এই সকল নকল ডিমের খোসা তৈরি করা হয় প্যারাফিন ওয়্যাক্স ও ক্যালসিয়াম কার্বনেট দিয়ে। ডিমের সাদা অংশটি তৈরি করা হয় রেসিন, স্টার্চ, অ্যালজি এক্সট্রাক্ট সহ বিষাক্ত কিছু কেমিক্যালস দ্বারা। আর ডিমের নকল কুসুমটি বানাতে ব্যবহার করা হয় কিছু ক্ষতিকারক কেমিক্যালস, এক ধরনের রাবারি পদার্থ যার সাথে মেশানো হয় বিষাক্ত ইন্ডাস্ট্রিয়াল কালার। রিয়েল ডিমের খোসা খসখসে আর দাগযুক্ত হয়ে থাকে, আর fake ডিমের খোসা হয় মসৃণ। তাছাড়াও fake ডিমের ভেতরে আপনারা সেই সাদা পরতটি দেখতেই পারবেন না, যেটি কিনা সত্যিকারের ডিমে থাকে। Industrial salt. সাম্প্রতিক একটি রিপোর্টে জানা গেছে যে চাইনিজ কিছু ব্যবসায়ীরা কালো গোলমরিচ ও সাদা গোলমরিচের নামে তাতে মিশিয়ে দিচ্ছে ময়দা, আটা, এমনকি মাটিও। যদিও এগুলো আপনাকে মৃত্যুর দ্বার পর্যন্ত টেনে নিয়ে যাবে না, কিন্তু চায়নাতে যে সকল লবণ উৎপাদন করা হয় সেই লবণ কিন্তু bangladesh, ভারত সহ এশিয়ার বিভিন্ন দেশে রপ্তানি করা হয়। আর সেই সকল বিষাক্ত ইন্ডাস্ট্রিয়াল সল্ট আপনার ব্লাড প্রেশার বাড়ানোর পাশাপাশি আপনার শরীরের আরো অনেক মারাত্মক ক্ষতি করে। এমনটা করার কারণ হচ্ছে সাধারণ খাবার লবণের চাইতে এই ইন্ডাস্ট্রিয়াল সল্ট অনেক সস্তা হয়ে থাকে। যদিও দুইটা দেখতে প্রায় একই রকম, কিন্তু এগুলোর মাঝে আছে আকাশ পাতাল পার্থক্য। ইন্ডাস্ট্রিয়াল সল্ট আসলে মেশিন পরিষ্কার করার জন্য অথবা পেপার, ব্লিচ ও টায়ার তৈরিতে ব্যবহার করা হয়। আর এই লবণ খেলে মানব দেহে ক্যান্সারের ঝুঁকি অনেক বেশি বেড়ে যায়। তাছাড়াও এটি মানুষের লিভার ও কিডনি ড্যামেজ করে দেয়। ভাবতে পারছেন? কে জানে, হয়তো আপনার বাড়িতে থাকা লবণটিও আসলে আসল লবণ নয়, বরং Chinese made industrial salt. Fake beef অর্থাৎ গরুর মাংস মুসলিমদের কাছে তাদের ধর্ম পালনেরই একটি অংশ। কিন্তু আপনি জানলে অবাক না হয়ে পারবেনই না যে চাইনিজরা এতেও ভেজাল করে দিয়েছে। চাইনিজ পুলিশরা অনেক ফ্যাক্টরিতে ও রেস্টুরেন্টে এই গরুর মাংসের নামে শুকরের মাংস বিক্রি করতে হাতে নাতে ধরেছে। ভাবতে পারছেন যে শুকরের মাংস ইসলাম ধর্মে নিষিদ্ধ করা হয়েছে, সেটাই অজান্তে আপনাদেরকে খাওয়ানো হচ্ছে। কেননা গরুর মাংস শুকরের মাংসের চাইতে অনেক বেশি দামি, তাই এমনটা করে তারা অনেক বেশি লাভ করতে পারে। তাছাড়াও চায়নার শিয়ানশিতে পুলিশ অথরিটি মোট বিশ কেজি শুকরের মাংস একটি ফ্যাক্টরিতে খুঁজে পায়, আর সেই মাংসগুলোকে প্যারাফিন ওয়্যাক্স, ইন্ডাস্ট্রিয়াল সল্ট ও অন্যান্য বিষাক্ত কেমিক্যালে ডুবিয়ে রাখা হয়েছিল, যেন সেই মাংসগুলো গরুর মাংসের মতো দেখতে হয়ে যায়। এই fake বিফ সারা বিশ্বে গুপ্তভাবে পাচার করা হয়। এই মাংস শুধু বিষাক্তই না, বরং এটি মুসলিমদের ধার্মিক মনোভাবকেও ক্ষতিগ্রস্ত করে। আফসোস। fake হানি। মধু হচ্ছে প্রকৃতির এমন এক পদার্থ যা কখনোই নষ্ট হয় না, আর যেটি অনেক রোগের উপশম করাতে সক্ষম। কিন্তু আফসোস, কিছু অসাধু ব্যবসায়ীরা এই মধুকেও ভেজালে জর্জরিত করে দিয়েছে।
আর আজকাল বাজারের আশি থেকে নব্বই শতাংশ মধুই নকল আর ভেজাল। রিয়েল মধু তো হচ্ছে এনার্জিতে ভরা, যা কিনা আপনার পাচন শক্তিকেও ভালো রাখে। কিন্তু নকল মধু তৈরি করা হয় চিনি, কর্ন সিরাপ ও অবৈধ পেস্টিসাইডস অর্থাৎ পোকামাকড় মারার বিষ দিয়ে, এমনকি মাঝে মাঝে বিষাক্ত স্যাগারিনও ব্যবহার করা হয় এতে। আর এই বিষে ভরা প্রাণঘাতী মধু আমেরিকান সুপার মলেও পাওয়া গেছে। তো একবার ভেবে দেখুন, যেখানে আমেরিকার মতো সিকিউর দেশে চায়নার তৈরি ভেজাল মধু পাওয়া গেছে, আর আমাদের দেশে তো এগুলো পাচার করা কোনো ব্যাপারই হবে না। এই ভেজাল মধু চায়না থেকে ভিয়েতনাম হয়ে আমেরিকায় প্রবেশ করার সময় এফডিএ দ্বারা হাতে নাতে আটক করা হয়। যেখানে আসল মধু স্বাস্থ্যের জন্য অত্যন্ত ভালো, সেখানে নকল চিনিযুক্ত মধু ব্লাড প্রেশার ও কোলেস্টেরল বাড়িয়ে দেওয়ার পাশাপাশি ডায়াবেটিস পেশেন্টসদের জন্য প্রাণঘাতীও হতে পারে। fake ক্যাবেজ অর্থাৎ বাঁধাকপি। সবাই বলে সবুজ শাকসবজি খেতে, কেননা এগুলো স্বাস্থ্যের পক্ষে খুব ভালো হয়ে থাকে। কিন্তু আজকালকার যুগে অলমোস্ট কোনো কিছুই আর স্বাস্থ্যের জন্য ভালো নয়। এই বাঁধাকপি আমাদের সকলের বাসায় কম বেশি খাওয়া হয়, কিন্তু এটির ভেজাল ভার্সনও তৈরি ও বিক্রি করা হচ্ছে অহরহ, যা কিনা প্লাস্টিক বা মোম দিয়ে তৈরি করা হয়। কিভাবে তা নিজেই দেখে নিন। পানির উপর মোম ও প্লাস্টিকের প্রলেপ দেওয়া হচ্ছে, তারপর সেটিকে বাঁধাকপির মতো শেপ করা হচ্ছে। আফসোস, কি খাচ্ছি আমরা! ওয়াইন। নিত্যদিনের খাবারের পাশাপাশি শখের অ্যালকোহলেও চাইনিজরা ভেজাল মেশাতে এক্সপার্ট হয়ে গেছে। বিশেষ করে ওয়াইন, যা কিনা অনেক দামি অ্যালকোহলের কাতারে পড়ে, সেটা যদি হয় চায়না থেকে আসা, তাহলে তো নিশ্চিত সেটি নকল। আর বলে লাভ নেই, আমাদের দেশের বেশিরভাগ জিনিসই চায়না থেকেই আমদানি করা হয়। আর এ সকল চাইনিজ ওয়াইন ও অন্যান্য অ্যালকোহল খেয়ে অনেকেই নিজের প্রাণ পর্যন্ত হারিয়েছে। অনেক চাইনিজ ফ্যাক্টরিতেই এ সকল fake ওয়াইন তৈরি করতে হাতে নাতে ধরা হয়েছে। এ সকল নকল ওয়াইন তৈরি করা হয় মেয়াদোত্তীর্ণ ফ্রুট জুস ও র অ্যালকোহল মিক্স করে। আর এ সকল মেয়াদোত্তীর্ণ জুস আর আনপিউরিফাইড র অ্যালকোহল মাথা ব্যথা, হার্টের রোগ, এমনকি ক্যান্সারেরও কারণ হতে পারে। কি চিন্তায় পড়ে গেলেন যে ভেজালে ভরা এই সকল বিষাক্ত খাবার আইডেন্টিফাই কিভাবে করবেন? তবে জেনে রাখুন, আমাদের লিস্টে থাকা চাইনিজ খাবারগুলো সহ বাজারে থাকা আরো অনেক ভেজাল খাবার কিভাবে আপনি ঘরোয়াভাবে শনাক্ত করতে পারবেন তা নিয়ে আমি pinikpi একটি ভিডিও আপলোড করেছি। সেই ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন ও ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক বা কমেন্ট করার কোনোই প্রয়োজন নেই, তবে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, যেন অন্তত আপনার কাছের মানুষগুলো এসব বিষাক্ত খাবার থেকে বাঁচতে পারে। তবে এটাও ঠিক যে বাজারে এসব নকল ও বিষাক্ত খাবারের পাশাপাশি আসল খাবারও আছে। আর এই দুইটি ভিডিও সম্ভব হলে আপনার পরিবারের সকলকে নিয়ে আরো একবার একসাথে দেখুন, যেন সবাই এ ব্যাপারে সচেতন হতে পারে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমনই সব সচেতনতামূলক ভিডিও দেখার জন্য।
আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই হচ্ছে আমার সেকেন্ড চ্যানেল missTECH। এই চ্যানেলটিতে আমি প্রতিদিন মজার মজার কিছু টেক ভিডিওস আপলোড করি। আর আজকে আমি আমার এই চ্যানেলটিতে এই পৃথিবীর সবচেয়ে বৃহত্তম মেশিন নিয়ে একটি ভিডিও তৈরি করেছি। সে ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল।